My friend, আশা করি তোমরা ভীষণ ভালো রয়েছো। ঝাড়গ্রাম বেলপাহাড়ির সুন্দর স্থানগুলি দর্শন করাই, তার মধ্যে গুরুত্বপূর্ণ প্রাকৃতিক সুন্দর আপডেট রয়েছে নূতন, সেটি ঝাড়গ্রামের বেলপাহাড়ির জঙ্গল। এই ঝাড়গ্রাম বেলপাহাড়ির জঙ্গল আপনাদের ভীষণ ভালো লাগবে, তো আপনারা দর্শন করুন। আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সঙ্গে থাকুন আর সম্পূর্ণ ভিডিওটা দেখুন।
আমরা গভীর জঙ্গলের মধ্যে প্রবেশ করছি। সেই জঙ্গল জঙ্গলের যে রাস্তা, জঙ্গলের মধ্য দিয়ে আমরা গভীর জঙ্গলের মধ্যে প্রবেশ করছি। জঙ্গলের মধ্যে যে রাস্তাটি চলে গেছে, রাস্তার দুই সাইডে রয়েছে শাল, সেগুন, পলাশ, মহুয়া এবং কেন্দু গাছ। এই জঙ্গলের মধ্যে এই জঙ্গলটি সোজা চলে গেছে একবারে উড়িষ্যা। উড়িষ্যায় যে জঙ্গলটি কি বহু গভীর জঙ্গল। এই জঙ্গলের মধ্যে অনেক সময় হাতির বা বহু বন্যপ্রাণীর বসবাস রয়েছে। এইখানে আপনারা যখন আসবেন, এই গভীর জঙ্গলটি চারটা পর্যন্ত খোলা থাকে। চারটার পর থেকে এই গভীর জঙ্গলে কাউকে আর প্রবেশ করতে দেওয়া হয় না। আগে যে দুষ্কৃতী মানুষের যে ভয় ছিল, সে ভয় আর নেই। এই গভীর জঙ্গলটি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, এই গভীর জঙ্গল বহু দূর বিস্তীর্ণ এলাকা জুড়ে রয়েছে। এই যে জঙ্গল, এই জঙ্গলের বীজখান দিয়ে যে রাস্তাটি যাচ্ছে, এই জঙ্গলটি বিস্তীর্ণ এলাকা জুড়ে রয়েছে। এই জঙ্গলটি একদম সোজা ঝাড়খণ্ডে যে উঠছে, গভীর জঙ্গল। এই জঙ্গলের মধ্যে এক সময় কিছু দুষ্কৃতী মানুষের উপদ্রব ছিল, তো এখন সেই জঙ্গল একদম সুনসান শান্ত পরিবেশ, স্বাভাবিক। আপনারা ঘুরতে পারেন, দেখতে পারেন, তবে চারটা পর্যন্ত। তো জঙ্গলের খুব গভীরে আপনারা প্রবেশ করবে না, পথ হারিয়ে যেতে পারেন। এই সেই জঙ্গল, গাডরাসিনি পাহাড়ের পরে যে জঙ্গলটি, গভীর জঙ্গল। এই জঙ্গলের মধ্যে এক সময় কিছু দুষ্কৃতী মানুষের তাণ্ডব চলত। সেই জায়গায় আজ সেই গভীর জঙ্গলের মধ্যে আমরা প্রবেশ করছি। সেই জঙ্গলটি আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। তো এখন সেই জঙ্গল একদম সুনসান, কোনো উপদ্রব নেই বললেই চলে। এখানে পুলিশের গার্ড রয়েছে। এই জঙ্গলটি খুবই নির্জন, একদম শান্ত স্বাভাবিক।
ছিমছাম পরিবেশ। তো এই জঙ্গলে, এই জঙ্গলটি সোজা চলে গেছে একবারে উড়িষ্যা। এই জঙ্গলটি বৃহৎ জঙ্গল, খুব গভীর জঙ্গল, গা ছমছম করে ভয়ে। কিন্তু এই জঙ্গলের মধ্যে এক সময় দুষ্কৃতী মানুষের বসবাস ছিল এই জঙ্গলমহল অরণ্য সুন্দরীতে। এবার পাদদেশে দাঁড়িয়ে রয়েছি। এই গাডরাসিনি পাহাড় একটি ট্রাভেল স্পট, একটি পিকনিকের জায়গা, একটি ঘোরার বা আনন্দদায়ক বা ভ্রমণের জায়গা। খুবই ভালো লাগবে এই জায়গাতে ঘুরতে আসুন। বহু পর্যটক এখানে ঘুরতে আসছে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন সেই গাড়ি করে ভ্রমণ গাড়ি এবং ট্যুরিস্ট গাড়ি। এই ট্যুরিস্ট করার একটি ভালো সুন্দর উপযুক্ত জায়গা। তো এইখানে আপনারা আসুন, দেখবেন এই জায়গায় ঘুরে এই প্রাকৃতিক সৌন্দর্য কার না ভালো লাগে, কি কার না মন চায় এই প্রাকৃতিক সৌন্দর্যকে আপনাকে মুগ্ধ করবে। এবং এই প্রাকৃতিক সৌন্দর্য এতই সৌন্দর্য আপনাকে সত্যিই একদম এই প্রাকৃতিক যে এত সৌন্দর্য হয় সেটা অকল্পনীয়, অভাবনীয়। তা আপনাদেরকে ঘুরিয়ে দেখালাম।
ভিডিওটি কেমন লেগেছে আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হব। ততক্ষণ পর্যন্ত সঙ্গে থাকুন, সবাই ভালো থাকুন, নিজের প্রতি খেয়াল রাখুন।